অনেক দিন ধরেই চিন্তা করছিলাম চাপটি আর হাঁসের মাংস খাবো, তাই তো চলে গিয়েছিলাম তিনশো ফিট। তো তিনশো ফিটে গিয়ে আমরা কি কি খেয়েছি, কি কি করেছি, এগুলো সবই দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে আর আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আর ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে তিনশো ফিট যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। আমরা আসলে হচ্ছে হাঁসের মাংস আর চাপটি খেতে হলেই হচ্ছে তিনশো ফিট চলে যাই। তো তিনশো ফিটে এসে গাড়ি দিয়ে নামতেই দেখি যে একটা খালা হচ্ছে হাঁসের মাংস বসাচ্ছিল, ওনাদের নাকি হাঁসের মাংস শেষ হয়ে গেছে। আমি জিজ্ঞেস করেছিলাম যে খালা আপনি দিনে কতগুলো হাঁস রান্না করেন? তো বলল যে শুক্রবার হলে প্রায় ষাট থেকে সত্তরটাও করে। আমি তো শুনে মানে কি বলবো, আমার তো আর মুখের মানে ভাষা নেই, কারণ ষাট সত্তরটা হাঁস রান্না কোনো ছোট কোনো ব্যাপার না। তো যাই হোক, যেহেতু ওনার দোকানে রান্না হচ্ছিল তো পাশের দোকানেই চলে গেলাম। তো ভাবলাম আজকে এই দোকানেই খাই, কারণ এর আগের বার যখন আসছিলাম তখন ওই খালার দোকানে খেয়েছিলাম। তো দেখলাম যে ওনার হাঁসের চেহারাগুলাও খুব সুন্দর হয়েছে আর উনি এখানে চাপটি চিতই এগুলো হচ্ছে বানাচ্ছিল, তো দেখতেও খুব ভালো লাগছিল। তো ভাবলাম আজকে ওনারটাও ট্রাই করি, কারণ যেহেতু এখানে অনেক দোকান আছে, তো আপনাদের যার যে দোকান পছন্দ হয় বসে যেতে পারেন। আর এইখানে তো আরেকটা নতুন জিনিস দেখে আমার পুরা মাথা নষ্ট, আর আমার হাজব্যান্ডেরও, কারণ এখানে হচ্ছে গরুর ভুঁড়ি ছিল, মানে বট ছিল, বট বলে যেটাকে, বট ভাজা। তো আমি তো এটা নিবই। আর এই তো আমরা হচ্ছে চাপটির অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু গরম গরম খেলে মজা লাগে তাই আমরা একটা একটা করেই অর্ডার দিই। আর আমি এমনি তো দুইটা বেশি মানে খেতে পারি না। তো এই তো এখানে ছিল এত বড় পাতিলে হাঁস, আর এটা হচ্ছে মুরগির মাংস, আর এখানে ছিল গরুর মাংস। তো রান্নাগুলা দেখে খুবই ভালো লাগছিল, বাট আমার হাজব্যান্ড তো হাঁসের পাগল। আর এই তো ছিল গরুর ভুঁড়ি বা বট যেটাই বলেন। তো আমি তো এটা দেখে পুরো মাথা নষ্ট, যে আমি চিন্তাও করিনি যে তিনশো ফিট আমি যেটা পাবো। তো ভাবছিলাম যে বাসাও নিয়ে আসবো, বাট আনা হয়নি। বাট আমি খালাকে জিজ্ঞেস করে নিয়েছিলাম আপনি কিভাবে পরিষ্কার করেন, তো উনি বলল গরম পানি দিয়ে। ওইটা আমার খুব ভালো লেগেছে শুনে, কারণ চুন না দিয়ে অনেকেই পরিষ্কার করে, বাট ওইটা মজা লাগে না খেতে। আর এইখানেও আবার দেখলাম যে ওনার দোকানে রুমালি রুটিও হয়। এটা আমি আগে তিনশো ফিটে এসে একটা দোকানও দেখি নাই, এখন দুই তিনটা দোকানে দেখলাম। আর ওরা বানাচ্ছিল খুব সুন্দর করে, একদম মনে হচ্ছিল খুব সুন্দর করে প্রশিক্ষণ নিয়ে নিয়েছে। কারণ রুমালি রুটি কিন্তু ম্যাক্সিমাম আপনারা দেখবেন একটু বড় বড় হোটেলেই পাওয়া যায়, ছোটোখাটো হোটেলে রুমালি রুটি বিক্রি করে না। তো ছেলেটাকে ভালোই লাগছিলো রুটি বানাতে দেখে, তো আমি আবার সুন্দর করে ক্যাপচার করে নিয়েছিলাম। আর দেখেন ওনারা কি সুন্দর একটা হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে, বাট কড়াইটা হচ্ছে উল্টো কড়া।
তো আমি হচ্ছে রুমালি রুটিও নিয়েছি, তবে যারাই রুমালি রুটি খাবেন এটাও হচ্ছে সাথে সাথে অর্ডার দিয়ে সাথে সাথে খেয়ে ফেলবেন, আর নয়তো একটু পরে দেখলাম যে শক্ত হয়ে যায়। আমরা যে দোকানটায় বসেছিলাম সেটা হচ্ছে নাইম ভাইয়ের দোকান। তারপর আমরা হচ্ছে খেতে বসে চলে গেছি। তো আমার হচ্ছে হাজবেন্ড তো আরও আগেই খাচ্ছিল, আমি ভিডিও করতে করতে, কারণ ওর আর তর সইছিল না। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই ভিডিওগুলো হচ্ছে দুই মাস আগের, আমি হচ্ছে দিব দিব করে আর দেওয়া হয়নি, কারণ ওই সময় আমি একটু অসুস্থ ছিলাম। তো ভাবলাম যেহেতু আমার এটা রেডি করাই আছে তো আমি আপনাদের সাথে শেয়ার করে দিই। শীতের পরে চলে আসলো রোজা, তো তাই আর দেওয়া হয়নি দিব দিব করে। কিন্তু শীতের সময় এগুলা খেতে কিন্তু আরও মজা লাগে। নর্মালি তো আমার কাছে মজা একই রকম লাগে, বাট শীতে একটু অন্যরকম। তো এবার আমি খাচ্ছিলাম, খুবই মজা হয়েছিল, এত মজা। ভুড়ি ভুড়ি দিয়ে রুমালি রুটি শেষ করে আমার ফেভারিট হচ্ছে চাপটি দিয়ে সরিষা ভর্তা। এটা যে আমার কি ভালো লাগে। বাট এই দোকানে কোনো ভর্তার আইটেম ছিল না। আমি বলেছি খালা আপনি প্রথম বলেছেন যে ছিল, তো আপনি আমাকে ম্যানেজ করে দেন। তো উনি পাশে একটা দোকান থেকে হচ্ছে সরিষা ভর্তা নিয়ে আসছে, আর এটার ঝাঁজ ছিল অসাধারণ, তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করার পর এখন আমার হাজব্যান্ড হচ্ছে বিল দিয়ে দিচ্ছিল। এখন পর্যন্ত ধৈর্য সহকারে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। তো আমরা হচ্ছে বিল দেওয়া শেষ করে মটকা চা খেতে চলে আসছিলাম, কারণ আদিয়ান হচ্ছে মটকা চা খেতে চেয়েছিল। ও নর্মালি চাটা খায় না, বাট এখানে আসলে মটকা চাটা খেতে চায়, কারণ এখানে মটকা চা হরলিক্স এগুলো দেওয়া থাকে হয়তো বা এই কারণে। দেন এরপর আমরা একটু বাজার করছিলাম। তো এখানে আসলে খুব টাটকা সবজি পাওয়া যায়, কারণ এটা বাজার না, এটা হচ্ছে ওনারা গ্রাম থেকে নিয়ে এসে এখানে বসে পরে বিক্রি করে। এই জায়গাটার মেনলি নাম হচ্ছে তিনশো ফিট নীলা মার্কেট। তো বললেই যে কাউকে এখানে নিয়ে আসবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।